Hello everyone, good morning. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো কত বৃষ্টি হয়েছে, একদম ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে। অবস্থা দেখে বুঝতেই পারছো চারিদিকটা কি অবস্থা, একদম স্যাঁত স্যাঁত করছে। আর এখানে আমার শাশুড়ি মা দেখো ঠাকুরকে জল দিচ্ছিল, আর এদিকে হাজব্যান্ড যাচ্ছিল বাজারে। তো একদম কাদা হয়ে গেছে। ওই যে দেখছো আমার ভাসুরের বাড়ি, ওখানটায় ওদের বাড়ি হচ্ছে, মানে প্লাস্টার হচ্ছে, তো তার জন্য সাইডগুলো প্রচুর কাদা হয়ে গেছে, তো বেরোতেই পারছিল না গাড়ি নিয়ে। আর এখন আমি সকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ছেলে স্কুল না গেলে তো আমার কোনো কাজ হয় না। তো ছেলে স্কুলে গেল, তারপর আমি চাটা খেয়ে লেগে পড়লাম কাজে। তো দেখো আমার কাজ কিন্তু হয়েও গেছে, আমি এই রুমটা পরিষ্কার করে নিয়েছি। এই রুমটায় আমার হাজব্যান্ড থাকে, ও গান করে, তো এই রুমটাতে আমি থাকি না, আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল দিয়ে দিয়েছি। আর বাচ্চারা এখানে খেলা করে এই ঘরটায়। আর এখানে একটা নতুন মশারি ছিল, দেখতে পাচ্ছি, মশারিটা আমার মা দিয়েছিল, তো এই মশারিটা আমি ঠিক করবো বলে নামিয়ে রেখেছিলাম। আর এদিকটা তোমাদের দেখায়, দেখো বন্ধুরা কি অবস্থা, এদিকটা পুরো মাটি আছে তো, তাই দেখো কীরকম একদম কাদা কাদা হয়ে গেছে চারিদিকটা। তো এই সময়গুলো না ভীষণ বিরক্ত লাগে, এত মানে বৃষ্টি হচ্ছে, এত কাদা, রাস্তাতে মানুষ যাওয়া আসাও করতে পারছে না, এমন কষ্ট হয়ে যাচ্ছে সবার। আর এই দেখো এই যে আমার রুমটা, এখানে আমি পরিষ্কার করে নিয়েছি রুমটা। বালিশগুলো এরকমভাবে হয়ে আছে কারণ আমি একটু কাজ করার পর একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, সেই জন্য এরকম অবস্থা হয়ে আছে বালিশগুলোর। তো আমি আমার রুমটাকে ভীষণ ভালোবাসি, সবার কাছে সবার রুমই খুবই প্রিয়। এই ঘরটাই আমি ফার্স্ট বিয়ে হয়ে এসেছিলাম, তখন থেকে এই ঘরটা আমার কাছে অনেক প্রিয় হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগে ঘরটায় থাকলে, আমার মনটাই ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখন তো রান্না বান্নার টাইম। এবার আমি ফ্রিজ থেকে ঢ্যাঁড়সগুলো বের করে নিচ্ছি। কয়েকদিন ধরে ঢ্যাঁড়সগুলো পড়ে আছে ফ্রিজে, তাই ভাবলাম চলো এটা রান্না করে নেওয়া যাবে আজকে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে পুঁই আর ঝিঙে। আর এদিকে এনেছে শসা আর পটল। শসা পটল একসঙ্গে বেঁধে নিয়ে চলে এসেছে। আসলে নতুন নতুন বাজার করছে তো, বাবা মারা গেছে চার মাস হলো, তো কখনো কোনো কাজকর্ম করতে দেয়নি বাবা, তাই বুঝতে পারছে না কিভাবে কি বাজার করবে। এখানে এনেছিল পেঁপে, পেঁপেটা খাওয়া ভীষণ ভালো স্বাস্থ্যের জন্য, তাই পেঁপেটা আমাদের বাড়িতে থাকেই। আর এখানে দেখো রয়েছে কেক আর বিস্কুট, এটা আমার ছেলের জন্য, বুঝতেই পারছো স্কুলের জন্য এটা দিতে হয়। আর এদিকে রয়েছে দেখো আম, আমটা আনা হয়েছে। আমটা আমাদের লিস্টে কিন্তু একদম থাকেই। আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড আম খেতে ভীষণ ভালোবাসে, আমি বাসি একটু একটু, খুব একটা ভালোবাসি তা না। আর এখানে দেখো কচু আনা হয়েছে, কচুটা তো কোনো কোনো খাবারের সঙ্গে দিলে বেশ ভালো লাগে, যেমন হচ্ছে পোয়ের সঙ্গে ওই কচু কুমড়ো, এগুলো ভালো লাগে, কচুর টক ভালো লাগে, তাই কচুটা নিয়ে আসা হয়েছিল।
আর এদিকে আজকে আমরা ব্রেকফাস্টে খাবো মুড়ি, তাই করা হয়েছে কলাই সেদ্ধ। আমার শাশুড়ি মা কলাই সেদ্ধটা ভীষণ সুন্দর রান্না করে, তো কলাই সেদ্ধ হয়েছিল। আর এখানে দুধটা বসিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো মাছ এনেছে, মাছ আর মাছের ডিম এনেছে আমার ছেলের জন্য। তোমরা জানো নিশ্চয়ই আমার ছেলে মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে। তো চলো এখন মাছগুলো ভেজে না নিচ্ছি আমি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে এখানে মাছের ডিমটাও ভেজে নেব। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এখানে আমি পটলটা ভেজে নিচ্ছি। ভাবলাম যে গরম গরম ভাতের সঙ্গে পটল ভাজাটা বেশ ভালোই লাগবে, তাই পটল ভেজে নিলাম। আর এখানে করা হচ্ছে পটল আলু কচু দিয়ে মাছের ঝোল। তো কচু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ স্বাদ লাগে, তাই কচু দিয়ে ঝোলটা করে নেওয়া হলো। আর এখন আমি স্নান করে চলে এসেছি, স্নান টান হয়ে গেছে। এখন এবার আমরা খাওয়া দাওয়া করব। তো ছেলে চলে এসেছে স্কুল থেকে, অনেকক্ষণ হলো, ওকে খাওয়া দাওয়া করিয়ে দেবো। আসলে অনেক সকালে স্কুল গেছিলো। আর আমি তোমাদের সঙ্গে এখন একটু দেখো বক বক করছি স্নান করে এসে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকবে, শেষ অবধি স্কিপ করবে না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলো না। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা গেছিলাম একটু বেরু বেরু করতে। কোথায় গেছিলাম বলো তো? গেছিলাম আমরা আজকে মোমো খেতে। ভীষণ মোমো খেতে ইচ্ছা করছিল, তো তাই ভাবলাম যে চলো একটু মোমো খেয়ে নেওয়া যাক আজকে সন্ধ্যাবেলা। তো এটা হচ্ছে নেক্সট দিনে মাটন কষা রান্না হয়েছিল, সেদিন তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে তুলেছিলাম, তো এখানে একটু দিয়ে দিলাম। তো মাটনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখানে দেখো বড় বড় করে পেঁপে আর আলু দেওয়া হয়েছে। আলু আর পেঁপে দিলে না ভীষণ ভালো লাগে মাটনটা। আজকে তোমাদের যখন ভয়েস দিচ্ছিলাম জানো বন্ধুরা, বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি আর সাথে ছিল ফ্যানের আওয়াজ, একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই। ছেলে ঘুমাচ্ছিল তখন এডিট করছিলাম। তো বন্ধুরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।